খটখট আওয়াজে যেটা আমাদের পেছনে আপনারা শুনতে পাচ্ছেন, দেখছেন, উনি যেটা তৈরি করছেন সেটা হচ্ছে হস্ততাঁত শিল্প। যুগের তালে এই শিল্প হারিয়ে যাওয়ার ক্রমান্বয়, কিন্তু এখনো টিকে রয়েছে নলচর বিধানসভার পোয়াংবাড়ি এলাকায়। আমরা আজ বিশদ বিষয়ে জানার চেষ্টা করব ওনার এই হস্ততাঁত শিল্প সম্পর্কে।
চরকার একটানা খটখট শব্দে এখনো সচল মেলাঘরের পোয়াংবাড়ির একটি ছোট্ট ঘর। আধুনিক প্রযুক্তির যুগে যেখানে হস্ততাঁত প্রায় বিলুপ্তির পথে, সেখানে দাঁড়িয়ে প্রায় 40 বছর ধরে এই শিল্পকে টিকিয়ে রাখার নিরলস চেষ্টা করে চলেছেন মধুসূদন দেবনাথ ও তার স্ত্রী। সুতো কাটা থেকে শুরু করে কাপড় বোনা সবই চলে নিজ হাতে, কোনো প্রকার যন্ত্র নির্ভরতা নেই। তাদের এই হাতে তৈরি কাপড় বিক্রি করেই চলে সংসার। ন্যূনতম সহায়তা ছাড়াই তারা এই শিল্পকে ধরে রেখেছেন শুধুমাত্র নিষ্ঠা ও ভালোবাসা দিয়ে। মধুসূদন দেবনাথ জানান, কোনো রকম প্রশিক্ষণ ছাড়াই শিখেছি, তারপর স্ত্রীকে শিখিয়েছি, এখন দুজন মিলে কাজ করি। দিনে যা তৈরি হয় তা বিক্রি করে কোনো রকমে সংসার চলে।
আমরা রয়েছি একদমই ওনার সান্নিধ্যে। আমরা প্রথমে আপনার নামটা জানতে চাইবো। আপনার নাম?
মধুসূদন দেবনাথ। মধুসূদন দেবনাথ।
মধুসূদন বাবু, আমরা জানতে চাইবো এই যে শিল্পটা যেটা যুগের তালে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে, আপনি এখনো সেটাকে টিকিয়ে রেখেছেন, কি বলবেন এই বিষয়ে?
এই বিষয়ে তো এটা কইরা বাচ্চা আছি, আমরা জীবিকা নির্বাহ করতেছি, এটা রোজগার দিয়া বাড়ি ঘর করছি, সো এখনো চলতে আছি।
আজ থেকে কত বছর যাবত এই কাজটা আপনি করছেন?
এই কাজটা করি প্রায় 45 বছর।
এই যে মালটা, এটা আপনি বিক্রি কোথায় করেন বা কিভাবে?
হ্যান্ডলুম, এবং আগে দিতাম পূর্ব আশা, এখন হ্যান্ডলুমে দিই।
বয়সে তাহলে আপনি এখনো দৈনিক কত ঘন্টা কাজ করছেন এই জায়গায় দাঁড়িয়ে?
এই তো সকাল থেকে সন্ধ্যা অবধি কাজ করি। আমরা তো আর অন্য হাজিরা কামা কেবল হইতো না, যা পারলাম করলাম।
কেমন মূল্য পাচ্ছেন? যে দৈনন্দিন জিনিসপত্র দাম বাড়ছে, সেই তুলনায় মূল্য পাচ্ছেন কি?
সেই তুলনায় মূল্য না পাইলেও মানে এটা না পাওয়ার মতো, সেইভাবে মূল্য ইয়াতে পাই না।
আধুনিক করণের যে সমস্ত জিনিসগুলো বা কাপড় দিয়ে তৈরি দেখছি, আর এটার মধ্যে পার্থক্যটা কোথায়?
আধুনিক এটা তো হ্যান্ডলুম, আমরা তো হস্তশিল্প, এটা তো হাতে কাজ করি, এটার মিশিং এর কোনো কাজ নেই। আর ডিজাইনও আমরা সেই কারিগরি আমরা নিজেরার মধ্যে ব্রেনের থেকে করতেছি। এই যে ডিজাইনটা উঠতেছে, এটা কিন্তু এই যে, এই যে
নিজেরা থেকে উঠাচ্ছেন।
হ্যাঁ।
এটা কিভাবে বিক্রির প্রসেসিং? জিনিসপত্র ডাইরেক্ট রেডিমেড করে বিক্রি করছেন নাকি শুধু কাপড়টা?
না, শুধু কাপড় বিক্রি করে দিয়ে আমাদের হ্যান্ডলুম এবং চেয়ারম্যান এবং বোর্ড চেয়ারম্যান এবং আমাদের এমডি মহোদয়, তিনি মাল তৈয়ার কইরা মেলা টেলাতে বিক্রি করেন।
আপনার এলাকায় এমন আর কেউ আছেন কি যেটা তৈরি করছে?
একজন আছে, আর নাই।
ভবিষ্যৎ প্রজন্ম এই কাজে আগ্রহী দেখাচ্ছে না বা কেউ করতে চায় না, সে বিষয়ে কি বলবেন?
সেই বিষয়ে নতুন কিছু ট্রেনিং করাইছে যে এডি অকেজো, তারা কোনোদিনই করবে না। আমরা তো প্র্যাকটিক্যালি জানি, কিন্তু আমরা ট্রেনিং দিছে না।
না দেওয়ার কারণে হলো নতুন কইরা শিখাইব, কিন্তু কেউ শিখতে এটা আগ্রহী না, এটার ধৈর্য শক্তি লইয়া করতে রাজি না।
আগ্রহী নয়। একদম। নতুন প্রজন্ম যেমন আগ্রহী দেখাচ্ছে না, তো ভবিষ্যতে তো এই শিল্পটা টোটালি হারিয়ে যাওয়ার পথে।
হারিয়ে যাওয়ার পথে আছে। ওয়েস্ট বেঙ্গলে, অন্যান্য জায়গাতে, আসামে এই সমস্ত হস্তশিল্প এখনো রয়ে গেছে।
উপজাতিদের মধ্যে আমরা মাঝে মধ্যে দেখি ওনারা তৈরি করেন, এটা আর ওইটা কি সেম?
এটা সেম, তারাও হস্তশিল্প, তারা কোমরতাতে অনেক কিছু তারা তো প্রোডাক্ট করে।
আচ্ছা,
আমার এখানে তো আছে একজন মণিপুরি ভাড়া থাকে, এরা বাড়ি হচ্ছে হুজাই লঙ্কা, ওরা ওইখানে করে।
ওনারা করেন। আচ্ছা আচ্ছা, তাহলে এই শিল্পটাকে বাঁচিয়ে রাখার জন্য সরকারিভাবে উদ্যোগ কি নেওয়া প্রয়োজন আপনার মনে হয়?
কি নেওয়া উদ্যোগ ভালো কইরা ট্রেনিং করাইয়া তারা পাক্কা কইরা যখন বাড়ি ঘরে দিব, প্রশিক্ষণ করাইব, তাইলে প্রজন্মটা ঠিক থাকবে। আর পারিশ্রমিক যে 2000-3000 টাকা পার ডে তাদের মাসে ভাতা দেয়, ভাতা যাইতে চায় না মানুষ। বিড়ির কাজ করলে পরে 300-400 টাকা পায়, তুই হেন গেলে পাইব 100 টাকা, তুই মাসে 3000 100 টাকার লেগে সারাদিন কিনতে যাবে।
এই যে টোটাল মেশিনটা, এটা কি হাতে তৈরি নাকি?
এটা হাতে তৈরি, কাঠ লাগে আর কি।
এতটুকুই?
হ্যাঁ, মিস্ত্রিরা তৈরি করে।
আর সুতোটা কোথা থেকে নিচ্ছেন?
সুতুটা আমাদের হ্যান্ডলুম, তাদের হ্যান্ডলুম মহোদয় এবং এমডি সুদ্ধা তারা অন্যখান থেকে মার্কেটিং করে আনে গুয়াহাটি থেকে।
তার মানে একদমই হাতে তৈরি একটা প্রোডাক্ট, যেটা মানে পরিবেশ বান্ধব বলা যেতে পারে এবং সাশ্রয়ী।
হ্যাঁ, আছে।
হ্যাঁ, একদমই। তিনি যেটা জানালেন, পরিবেশ বান্ধব সহকারে যে হস্ত শিল্প, সেটাকে ঘিরেই নতুন প্রজন্ম যদিও এগিয়ে আসছে না সেই বিষয়ে, ওটাকে ওনারাই কোনো ক্রমে জিইয়ে রেখেছেন ভবিষ্যৎ প্রজন্মের জন্য, এবং সরকারি উদ্যোগ পেলে কিন্তু এই শিল্পটাকে আরো ধীরে ধীরে ত্বরান্বিত করা যেতে পারে।
তবে বাজারের প্রতিযোগিতা, কাঁচামালের দাম এবং আধুনিক মেশিনের দাপটে তাঁতিরা আজ চরম সংকটে। এই ঐতিহ্যবাহী শিল্প বাঁচাতে সরকারি সহায়তা প্রয়োজন বলে মনে করেন তাঁতিরা। মধুসূদনের মতে, যদি সরকার একটু সাহায্য করত তাহলে আমরা আরও ভালোভাবে কাজ করতে পারতাম। শিখিয়ে নতুন প্রজন্মকেও আগ্রহী করে তোলা যেত। মধুসূদন বাবুর স্ত্রী জানান, স্বামীর সান্নিধ্যে এসে এই কাজ শিখেছি। আমরাও চাই এই শিল্প বেঁচে থাকুক।
আপনি আপনার স্বামীর যে সাহায্যার্থে প্রথম অংশের কাজটা আপনি করছেন নাকি?
হ্যাঁ,
কেমন লাগে এই শিল্পটা? কেউ করছেন না, আপনারা ব্যতিক্রমী একটা শিল্প নিয়ে এখনো আছেন এই জায়গায়, কেমন লাগে?
আমরা তো এটা করেই বাঁচতাছি, এই কাজটা করেই বাঁচতাছি আমরা।
কত বছর যাবত এই কাজটা করছেন?
এটা অনেক বছর হয়েছে, মানে আমি কত বছর কইতে মনে থাকে।
আপনার বিয়ের আগে নাকি
বিয়ের আগে করছি আমার বাপের বাড়ি, এরপরে বিয়ের পরে থেকে এর লগে কাজ করতেছি।
কাজ করতেছেন? স্বামীকে সাহায্য করছেন, এই বিষয়টা কেমন অনুভূতি হচ্ছে আপনার যে এই সাহায্যের কাজ করাতে?
সাহায্য তো একজনে তো আর এইটা কাজ হয় না, দুইজনে সহযোগিতা করলেই তো কাজটা হয়।
মানে ওই জায়গার প্রথম অংশের কাজটা আপনি এখানে সারছেন?
হ্যাঁ, ওইখানে সারছি।
ওইখানে করে দিলে এরপরে ওইখানে কাজটা করে আর কি, কাপড়টা বোনা।
সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি না পড়লে একদিন হয়তো হারিয়ে যাবে এই মেহনত ও মমতায় গড়া হস্ততাঁতের খটখটে সুর। মধুসূদন বাবু জানান, ওনার একটা ঘর প্রয়োজন, যেখানে ওদের এই শিল্পকে আরো সুন্দরভাবে সাজাতে পারেন।
তাইলে এই ধরনের আরো কয়েকটা প্রোডাক্ট মিশিং ওই থুইয়া রাখছি, এগুলো আরো অন্য ধরনের তাওয়াল বা বেডশিট টেডশিট করার জন্য প্রপোজাল নিতে হবে। আমরা তো গভর্নমেন্ট কোনো ঘরের জন্য কোনো সাহায্য নেই।
বিধায়ক এসছেন কি আপনার এই কার্যক্রম দেখার জন্য?
না, বিধায়ক কোনো এই নতুন বিধায়ক আমাদের এখানে এখনো আসেনি।
কি বলবেন ওনার উদ্দেশ্যে, যে এই বিষয়টাকে নিয়ে উনি ভাবনা চিন্তা করার জন্য কি বলবেন?
তিনি এখন এলাকার প্রধান এসে বিধায়ক, তিনি এলাকার কিভাবে উন্নত করব কিন্তু তিনি চিন্তাধারা, কিন্তু তিনি তো এলাকার ইলেকশনের আগেও ঢুকে নেই। আমরা তো বিধায়ক হিসাবে, প্রার্থী হিসাবে, ভালো হিসাবে আমরা চোখ বুজা ভোট দিছি।